স্যার, আমি বুঝছি যে
একটা ছাত্র কিভাবে হলের ভিতর সে গাঁজা নিয়ে প্রবেশ করে। এবার একটা ঘটনা ঘটেছে নারায়ণগঞ্জে, এইচএসসি পরীক্ষার্থী কিন্তু সে পরীক্ষার হলে গাঁজা নিয়ে ধরা পড়েছে। আসলে পুরো ভিডিওটি মাধ্যমে বিস্তারিত আলোচনা করব, সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নারায়ণগঞ্জে ঘটে গেল একটা কিন্তু আশ্চর্যজনক ঘটনা। সেখানে কিন্তু একটা ছাত্র সে পরীক্ষার হলে গাঁজা নিয়ে ধরা পড়েছে। বিষয়টি শুনতে অবাক লাগতে পারে আপনাদের, কিন্তু হ্যাঁ, এটাই হয়েছে। একটা পরীক্ষার্থীর পকেটে কিন্তু থাকতে পারে কলম, সেখানে কিন্তু তাছাড়া অন্য কিছু থাকতে পারে না। কারণ হচ্ছে অন্য কাগজ বা অন্য কোনো কিছু নেওয়া কিন্তু পরীক্ষার হলে অবৈধ। কিন্তু এবার সেই পরীক্ষার্থীর পকেটে পাওয়া গেল নকল নয়, পাওয়া গেল হচ্ছে গাঁজার একটি প্যাকেট। তো বিষয়টি আসলে কতটুকু নেক্কারজনক। একটা একজন শিক্ষার্থী কিন্তু স্কুলে যায় সে ভালো কিছু শিক্ষা গ্রহণ করার জন্য, কিন্তু তার মতো শিক্ষার্থী যদি আসলে গাঁজা নিয়ে স্কুলে যায় তাহলে সে বাইরে কতটুকু নেশাগ্রস্ত। তো একটা জিনিস খেয়াল করে দেখেন যে তার মতো একটা ছেলে, স্মার্ট ছেলে দেখলাম, সে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেলেন যে একটা স্মার্ট ছেলে সে পরীক্ষার হলে গেছে গাঁজার প্যাকেট নিয়ে।
স্যার, আমি বুঝছি যে।
আসলে ঘটনাটির সূত্রপাত হয়েছে এক ওই ছেলেটি যখন বাথরুমে যায় নকল করার জন্য, তখন তার প্রতি একটা সন্দেহ সৃষ্টি হয় ক্লাসরুমের যে রয়েছে শিক্ষক তার, এবং পাশাপাশি যে ম্যাজিস্ট্রেট রয়েছে তারও কিন্তু সন্দেহ হয় যে তারা কয়েকজন মিলে বাথরুমে যায়, এবং তারপরে কিন্তু বাথরুম থেকে আসার পরে সেই ক্লাস শিক্ষক কিন্তু তাদের উপর নজরদারি করে এবং তাদের পকেট কিন্তু চেক করতে বলে ম্যাজিস্ট্রেট। তাদের পকেট যখন চেক করা হয় তাদের পকেট থেকে কিন্তু নকল পাওয়া হয়নি, তাদের পকেট থেকে পাওয়া হয়েছে কিন্তু গাঁজার টোপলা। বিষয়টি আসলে একজন শিক্ষার্থীর জন্য ন্যাক্কারজনক। কারণ হচ্ছে একজন শিক্ষার্থী সে যায় সুশিক্ষা অর্জন করার জন্য, আর সুশিক্ষা অর্জন করা মানে হচ্ছে তিনি কোনটা বৈধ কোনটা অবৈধ সে সম্পর্কে সঠিক ধারণা পায়। আর সেই শিক্ষার্থী যখন যে অবৈধ জিনিস নিয়ে পরীক্ষার হলে, তারপরও এইচএসসি পরীক্ষা, সেই পরীক্ষার হলে যখন যায় তখন তার আসলে কিছু বলা থাকে না। আসলে নারায়ণগঞ্জের রূপগঞ্জে কিন্তু ঘটনাটি ঘটেছে। তারপরে কিন্তু ম্যাজিস্ট্রেট কিন্তু তাকে পুলিশে সোপর্দ করে এবং তার কিন্তু পরীক্ষা ক্যান্সেল করা হয়, পাশাপাশি কিন্তু তাকে ছয় মাসের জেল দেওয়া হয় এবং তার যে সহপাঠীরা রয়েছে তাদের দুজনকে কিন্তু সেই পরীক্ষা থেকে বহিষ্কার করা হয়। কিন্তু একটা জিনিস হয়তোবা তার ছয় মাস পরে তিনি হয়তোবা জেল থেকে ছাড়া পাবে এবং তার যে দুই বন্ধুকে বহিষ্কার করা হয় তারা হয়তো পরবর্তীতে পরীক্ষা দিতে পারবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, তারা কিন্তু একজন প্রকৃত মানুষ হতে পারলো না। তারা শিক্ষা অর্জন করছে ঠিকই, কিন্তু তারা সে শিক্ষাকে কাজে লাগাতে পারলো না। তো এই ভিডিওর মাধ্যমে এটাই মেসেজ দিতে চাইবো যে আপনারা অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হবেন এবং আপনার সন্তান কি করছে সেটি কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।